হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে কি করে আপনি নিজে নিজে ঘরে বসে ই-টিন সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। বাংলাদেশের একজন সুনাগরিক হিসেবে আপনাকে বাংলাদেশ সরকারকে ট্যাক্স প্রদান করা আপনার একটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। আর এই ট্যাক্স প্রদান করার পূর্ব শর্ত হচ্ছে আপনাকে টিনের আওতাভুক্ত হতে হবে। বর্তমানে যে ই-টিন সার্ভিস চালু করা হয়েছে, মানে অনলাইনের মাধ্যমে একটা নাম্বার দেওয়া হয়, সেই নাম্বারের উপরে আপনি বাংলাদেশ সরকারকে ট্যাক্স প্রদান করবেন। তো এই ই টিনটা আপনি কিভাবে নেবেন সেই বিষয়টি আমি আপনাদের কাছকে দেখাবো। তো আশা করি আপনারা উপকৃত হবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি সবাই। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা আমার চ্যানেলে এখনো নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে চলে আসুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অবশ্যই welcome. তো আপনারা কাজটা কিভাবে শুরু করব, এর জন্য আপনাকে ই-টিন রেজিস্ট্রেশনের যে ওয়েবসাইট NBR এর, মানে হচ্ছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউর আওতাধীন এটা একটা সার্ভিস E-TIN registration, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এটাতে যাওয়ার জন্য আপনাকে যে ওয়েবসাইটে যেতে হবে সেটা হচ্ছে secure.incometax.gov.bd, এই ওয়েবসাইটে যেতে হবে। আমি ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন এক ক্লিকে। আসার পর এখানে আপনারা দেখতে পারবেন যে এরকম একটা পেজ দেখাচ্ছে। তো এখান থেকে আপনারা প্রথমে হচ্ছে এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। এই ওয়েবসাইটে আপনার লগ ইন করার জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে তাদের এখানে, এর জন্য এই রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে, এখান থেকে আপনাকে রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে অনেকগুলো তথ্য দিতে হবে। প্রথমে হচ্ছে ইউজার আইডি, এখানে আপনি একটা ইউজার আইডি সেট করতে হবে, আপনার নিজের মতো করে দিতে পারবেন। তবে একটাই শর্ত, সেটা মিনিমাম 8টা অক্ষর বা সংখ্যা বা সিম্বল যাই দেন আপনি মিনিমাম 8 ডিজিটের হতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মিনিমাম 8 চারটার লেখা আছে, এখানে আপনি যাই দেন 8টা ডিজিট হতে হবে। আমি একটা ইউজার আইডি দিই এখানে। তারপর হচ্ছে একটা পাসওয়ার্ড সেট করতে হবে, এটা আপনি ইচ্ছা মতো দিতে পারবেন, কিন্তু সেটা 4 ডিজিটের নিচে হলে হবে না, সর্বনিম্ন 4টা ডিজিট হতে হবে। তো আমি 4টা ডিজিট দিয়ে একটা পাসওয়ার্ড সেট করলাম। তারপর আবার রিটাইপ পাসওয়ার্ড, এখানে আপনি আবার পুনরায় যে আগে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। তারপর হচ্ছে একটা সিকিউরিটি কোয়েশ্চেন আছে, এখানে আপনি এটা সিকিউরিটির জন্য আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। প্রথমে আপনি কোন কোয়েশ্চেনের আনসারটা সেট করতে চান। তো আমি এখান থেকে হচ্ছে আমার ফেভারিট কালার এটার একটা আনসার দিয়ে দিব যে রেড। আপনার আপনার ইচ্ছার মতো এখানে অনেকগুলো প্রশ্ন আছে, যে কোনো একটা প্রশ্ন সিলেক্ট করে সেটার আনসারটা আপনি নিচে দিয়ে দিবেন, এই যে সিকিউরিটি আনসার, এটা আপনার সিকিউরিটির জন্য। তারপর হচ্ছে এখানে কান্ট্রি ওটা সিলেক্ট করবে বাংলাদেশ, এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। আমি এখানে একটা মোবাইল নাম্বার দিব। আর এই এখানে যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনার কাছে একটু পরে মেসেজ যাবে, মানে E-TIN সার্টিফিকেট অ্যাক্টিভেট করার জন্য। এখানে দেখা আছে নিচে দেখতে পাচ্ছেন ফর E-TIN অ্যাক্টিভেটেড কোড, এই নাম্বারে SMSটা যাবে। তো নাম্বারটা খুব সাবধানে দিতে হবে। তারপর এখানে একটা ইমেল নাম্বার দিতে পারেন। তারপর এখানে যে সিকিউরিটি কোডটা আছে এই এখানে যেভাবে আছে হুবহু দেখে নিচে লিখতে হবে যেভাবে আছে। তারপর জাস্ট এখানে যে রেজিস্টার নামক অপশনটা আছে এটাতে ক্লিক করবেন।
দেখেন অলরেডি আমার মোবাইলে চলে আসছে এসএমএসটা, আমার E-TIN অ্যাক্টিভেটরের যে কোডটা এটার মেসেজ আমার কাছে চলে আসছে, একটা কোড 6 ডিজিটের। তো এই কোডটা আপনি এখানে যে খালি কোডটা আছে এই খালি করে দিতে হবে। তারপর হচ্ছে এখানে জাস্ট অ্যাক্টিভেট নামক যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন অলরেডি আমার ইউজার আইডিটা জেনারেট হয়ে গেছে। আমি এই কোডটা দিয়ে এখন অ্যাক্টিভ করব। এখানে আমাকে দেখাচ্ছে registration completed, please log in again to continue, মানে আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমাকে তারা লগ ইন করার জন্য বলছে। তো আমি এখন লগ ইন করবো, এই যে লগ ইন বাটনে ক্লিক করে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন লগ ইন পেজ আমার অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে আপনি প্রথমে ইউজার আইডিটা দিতে হবে, যে ইউজার আইডিটা আমরা দিয়েছিলাম সেই ইউজার আইডিটা এখানে দিব। তারপর হচ্ছে এখানে আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তারপর জাস্ট এখানে লগ ইন, দেখতে পাচ্ছেন আমার আইডিতে লগ ইন হয়ে গেছে। তো এখন আমার যে কাজটা এখান থেকে করতে হবে, এখানে অনেকগুলো অপশন আছে, এখানে এক একটার এক এক ধরনের কাজ। তো আমরা যেটা করব সেটা হচ্ছে টিন অ্যাপ্লিকেশন। আমরা টিন অ্যাপ্লিকেশনের জন্য এই টিন অ্যাপ্লিকেশন নামক অপশনটাতে ক্লিক করব। তারপর হচ্ছে এখানে যা আছে অটো সিলেক্টেড থাকবে, ইন্ডিভিজুয়াল বাংলাদেশ, ইন্ডিভিজুয়াল বাংলাদেশের করদাতার ধরনগুলা এটা অটোমেটিকলি থাকবে। তো রেজিস্ট্রেশনের ধরন নিউ রেজিস্ট্রেশন, যেহেতু আমি নতুন, আমি টোটালি এখানে নতুন থাকবে নিউ রেজিস্ট্রেশন। তো এখান থেকে আমরা যা করতে হবে সেটা হচ্ছে প্রথমে যে আয়ের প্রধান উৎস, আপনার যে আয়ের প্রধান উৎসটা কি সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। যখন আপনি যদি কোনো বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে বিজনেস দিতে পারেন, যদি আপনি সার্ভিস হোল্ডার থাকেন, সরকারি চাকরিজীবী, আপনার যদি কোনো প্রকার প্রফেশন থাকে সেটা এখান থেকে দিতে পারেন, অথবা আপনি যদি আর কোনো কিছু না থাকে তাহলে এখানে আদার্স দিতে পারেন। আমি এখানে আদার্স দিয়ে দিলাম। এখানে অনেকগুলো অপশন আছে। এখানে আপনার সার্ভিস দিলে দেখতে পাচ্ছেন নিচে আপনার location of main source income, এটা আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কি কোথা থেকে আপনি ইনকাম সোর্সটা আপনার বেশি হচ্ছে, মানে কোন ডিস্ট্রিক্টের আওতাধীন আছে। তো আমি এখান থেকে আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখানে টাইপ অফ এমপ্লয়মেন্ট, আমি এখানে দেখতে পাচ্ছেন এটা আমি উপরে সার্ভিস সিলেক্ট করছিলাম, এই বিধায় এই অপশনটা আসছে যে আপনি কিসের সার্ভিসে আছেন এটা লিখতে হবে এখানে। এখানে আপনি দেখা দিতে হবে যে আপনি কিসের জব করেন, ধরেন bank, government employment, insurance, NGO, private organisation অথবা সেমি গভর্নমেন্ট এমপ্লয়মেন্ট, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে আপনাকে যদি আপনি এখানে সার্ভিস সিলেক্টেড রাখেন। আর যদি আমি এখন সার্ভিস বাদ দিয়ে এখন প্রফেশন দিই, দেখেন এটা চেঞ্জ হয়ে যাচ্ছে প্রফেশন টাইপ। এখন দেখাচ্ছে আমাকে যে কিসের আমি প্রফেশন, আমার যে আমি প্রফেশনটা দিছি এটা কিসের মধ্যে আছে, মানে আমার যে জেলা ওই জেলার মধ্যে যতগুলো থানা আছে ওই থানা এখানে দেখাচ্ছে যে কোন থানা দিন আমি মানে আমার ইনকাম সোর্সটা যে আসে কোন থানা দিন, এটা এই থানাটা এখান থেকে সিলেক্ট করতে হবে, মানে আমার কাজটা কোথায় সেটার থানাটা এখানে সিলেক্ট করতে হবে। আর যদি এখান থেকে আপনি বিজনেস দেন তাহলে দেখেন নিচে কি দেখায় বিজনেস ইন্ডিভিজুয়াল ফ্রেম, মানে এখানে আপনাকে বিজনেসের যে টাইপটা সেটা সিলেক্ট করতে হবে এবং লোকেশন সিলেক্ট করতে হবে। নিচে আবার বিজনেসের টাইপের যে এখানে যে অপশনটা আছে এটাও সিলেক্ট করতে হবে। এখানে আরো কিছু তথ্য দিতে হবে নিচে, সেটা দিয়ে আপনি ফিল আপ করতে হবে। তো এক একটার এক এক ধরনের আমি সবগুলো দেখাই দিলাম। তো আমি এখানে যদি আদার্স দিই তাহলে আমাকে কোনো কিছু দিতে হবে না, জাস্ট শুধু আমার লোকেশনটা দিতে হবে যে ইনকামের লোকেশন, আর হচ্ছে থানার লোকেশনটা, সেই লোকেশনটা আমাকে এখান থেকে দিতে হবে। তো এই দুইটা লোকেশন দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনি এখান থেকে জাস্ট গো টু নেক্সট বাটনে ক্লিক করবেন। যাওয়ার পর এখন হচ্ছে আপনার খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, এখানে আপনি সব তথ্য দিতে হবে। যার টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশন হচ্ছে তার এনআইডি মাফিক সবকিছু দিতে হবে। তার এনআইডিতে যেভাবে নাম, তার মায়ের নাম, বাবার নাম, জন্ম তারিখ সবকিছু এখানে এনআইডি মাফিক হতে হবে। তো আমি এখানে প্রথমে হচ্ছে করদাতার নামটা দিতে হবে, এখানে আমি নামটা দিব। তারপর হচ্ছে এখানে মেল, মানে এখানে মেলটা সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটা, এই নাম্বারটা এখানে দিতে হবে। তারপর এখানে আপনি ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিতে হবে। প্রথমে হচ্ছে ইয়ার সিলেক্ট করতে হবে না এখান থেকে, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে এখানে দিনটা সিলেক্ট করে দিবেন। তারপর নিচে হচ্ছে ফাদার্স নেমের জায়গায় ফাদার নেমটা দিবেন, অবশ্যই সবগুলো এনআইডি কার্ডের মতো। তারপর হচ্ছে মাদার্স নেম, তারপর যদি বিবাহিত থাকে তাহলে এখানে স্বামী অথবা স্ত্রীর নাম লিখবেন। তারপর এখানে একটা মোবাইল নাম্বার, এটা অটো চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করছিলাম সেই মোবাইল নাম্বার হচ্ছে এটা। তো এটা যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে চেঞ্জ করতে পারেন, আর যদি না চেঞ্জ করেন তাহলে এটাই থাকবে। আর নিচে হচ্ছে ফ্যাক্স, ইমেল, এগুলো অটোমেটিক নিয়ে নিচ্ছে। ইমেল, ফ্যাক্স, আমার কোনো ফ্যাক্স নাম্বার নাই, আমি এটা দিব না। তারপর নিচে হচ্ছে কারেন্ট অ্যাড্রেস, এখান থেকে আপনি অ্যাড্রেসটা সিলেক্ট করতে হবে। প্রথমে কান্ট্রি, এটা বাংলাদেশ থাকবে অটো। তারপর অ্যাড্রেস, এখান থেকে অ্যাড্রেস লাইনটা সিলেক্ট করতে হবে। আপনার যদি অ্যাড্রেস লাইনের কোনো আপনার যে বাসার নাম্বার, হোল্ডিং নাম্বার, এগুলো আপনি এখান থেকে দিতে পারেন যদি থাকে। তারপর এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে থানা, তারপর এখানে থেকে আপনার পোস্ট কোডটা সিলেক্ট করবেন। হ্যাঁ, এটা অটোমেটিকলি লাইনে চলে আসবে যে লাইন 2টা ফিল আপ হয়েছে। লাইন 1টা যদি আপনি আপনার গ্রামের নামটা দিয়ে দিতে পারেন এখান থেকে। যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকে তাহলে আপনি এখানে টিক মার্ক দিয়ে দিলে হয়ে যাবে। আর যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস অন্যরকম হয় তাহলে এটা পূর্বের মতো আবার এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপর আপনার যদি আদার কোনো অ্যাড্রেস থাকে যেখানে আপনি কাজ করেন, সেই ওই যে ওয়ার্কিং অথবা বিজনেস অ্যাড্রেস, এই এরকম কোনো অ্যাড্রেস থাকে তাহলে এখান থেকে আপনি দিতে পারেন। যদি না থাকে দেওয়ার দরকার নেই, জাস্ট এখানে যে গো টু নেক্সট এটাতে ক্লিক করবেন। তারপর আপনাকে একটা প্রিভিউ দেখাবে, আপনি যা যা তথ্য দিয়েছেন এখানে সবগুলোর একটা প্রিভিউ এখানে আপনাকে দেখাবে। আমাকে যেহেতু প্রিভিউ দেখাচ্ছে আমার সবগুলো ঠিকঠাক আছে। এখানে যদি কোনো ভুল থাকে তাহলে আপনি ব্যাক দিয়ে এই যে ব্যাক টু প্রিভিউ এটাতে গিয়ে আপনি এডিট করতে পারবেন। আর যদি সব ঠিকঠাক থাকে তাহলে এখানে জাস্ট এই যে টিক মার্কটা উঠে দিয়ে দিবেন, দেওয়ার পরে সাবমিট অ্যাপ্লিকেশন, তো আমি এটাকে এখন সাবমিট করে দেবো। এখানে সাবমিট দেওয়ার সাথে সাথে নিচে আপনার এনআইডি কার্ডের যে ছবিটা ছিল এটা অটোমেটিকলি এনআইডি সার্ভার থেকে এটা নিয়ে আসছে তারা। আসলে এখানে ফেক কোনো কিছু দিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন না, বা আপনি ইচ্ছা করলে ভুয়া তথ্য দিতে পারবেন না। তারা এটা ভেরিফাই করে আপনার এনআইডি কার্ডের নাম্বারের সাথে মিলিয়ে তারপরে যে দেখেন ছবি চলে আসছে অলরেডি। তো এখান থেকে আপনার যে কাজ সেটা হচ্ছে এখানে প্রিন্ট ডিটেলসে ক্লিক করতে পারেন অথবা ভিউ সার্টিফিকেট যে কোনো একটাতে আপনি ক্লিক করলে হবে। তো আমরা ভিউ সার্টিফিকেটে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমাকে সার্টিফিকেটটা দেখাচ্ছে এখানে যে আমার টিন সার্টিফিকেটটা, এটা হচ্ছে আমার tin number, আর নিচে আমার সব ডিটেলস এখানে আছে।
যা কিছু দরকার। তো এখান থেকে আপনি জাস্ট যদি সরাসরি আপনাকে প্রিন্ট করতে চান তাহলে এখানে প্রিন্ট সার্টিফিকেটে ক্লিক করলে আপনি প্রিন্ট হয়ে যাবে, অথবা আপনি যদি চান এটাকে সেভ করে রেখে দিতে, এখানে এই যে সেভ সার্টিফিকেটে ক্লিক করলে আপনার এটা সেভ হয়ে যাবে। আর যদি চান আপনাকে তারা ইমেলে পাঠাবে যে এই সার্টিফিকেটটা, এই যে ইমেল সার্টিফিকেট, এটাতে ক্লিক করলে আপনি যেই ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেই ইমেলে অটোমেটিকলি মেলে চলে যাবে এই সার্টিফিকেটটা, তখন আপনি এটাকে প্রিন্ট করতে পারবেন। তো আমি এখান থেকে এটা জাস্ট এই যে সেভ সার্টিফিকেট, এটাতে আমি সেভ করে রাখবো। আপনারা সেভ করে রাখবেন, সেভ করে রাখলে সুবিধা যে পরবর্তীতে এটা আপনি যে কোনো সময় ইউজ করতে পারবেন, আপনারটা হারাবে না। দেখতে পাচ্ছেন এদিকে আমার সার্টিফিকেটটা ডাউনলোড হচ্ছে যে নিচে। দেখেন আমি একটু ওপেন করে দেখাই আপনাদের সার্টিফিকেটটা। এই যে দেখতে পাচ্ছেন আমার সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে গেছে। এটা হচ্ছে আমার টিন সার্টিফিকেট, এই যে tin number, এই নাম্বারটা ইউজ করে হচ্ছে আপনাকে ট্যাক্স দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর একটা সার্টিফিকেটের মতো, এটা এখানে বারকোড দেওয়া আছে, অনেক তথ্য আছে এখানে। এটাকে আপনারা প্রিন্ট করে রেখে দিবেন, আর আপনি পিডিএফ ফাইলটা যত্ন করে রেখে দিবেন। এটা ভবিষ্যতে আপনাকে একটা ডকুমেন্টস হিসেবে আপনি এটাকে ইউজ করতে পারবেন। আপনি ট্যাক্স দেওয়া বড় কথা না, আপনি এটাকে যে কোনো কাজে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা দেখে কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।